ম্যাডাম, একটা কথা আপনার মনে আছে? আপনি না প্রায় প্রায় আমাকে বলতেন, অবহেলায় বলতেন না ঘৃণা করে বলতেন, তা অবশ্য তখন বোঝার চেষ্টা করিনি, শুধু অনুমান করতাম, অনুভব করতাম যে হয়তো আপনি আমাকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু তখন এতটা বুঝতাম না যে আপনি আম খেয়ে চোষাটা ছিটকে ফেলাই দেবেন। আর আপনি একটা শব্দ প্রায় প্রায় ইউজ করতেন, আমি নাকি লম্পট। আবার কখনো কখনো বলতেন আমি নাকি মাতাল। আমি না তখন হিসাবটা মেলাতে পারতাম না যে আপনি কেন এইসব কথা বলেন, কোন কারণে। এই গুণগুলো তো আমার চরিত্রে ছিল না, তারপরে কেন বলতেন? অবশেষে তো আপনি আমাকে ছেড়ে চলেই গেলেন, তাই না? কি নিয়তির কি নির্মম পরিহাস দেখুন, সেই আপনি আমার বাসায় হাজির হয়েছেন। আমার কি সৌভাগ্য, গরিবের বাড়িতে যেন হাতির পা, তাই না ম্যাডাম? একটা কথা মনে রাখবেন ম্যাডাম, লোকে বলে প্রচলিত কথা, আল্লাহর মায়ের আক্কেলের পায়। আপনারও তাই হয়েছে। আমি মাতাল নই, আমি মাতাল ছিলাম না, আমি লম্পটও ছিলাম না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, আপনার ছেলে একটা পার মাতাল, অভদ্র, লম্পট, নেশা করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কি অস্বীকার করবেন? অস্বীকার করবেন? আমার সামনে অস্বীকার করতে পারলেও জনগণের চোখ কি দিয়ে বন্ধ করবেন বলুন তো ম্যাডাম? পারবেন না। আর সেই ছেলের জন্য আমার মেয়েকে চাইতে এসেছেন, তাই না?
হবে না ম্যাডাম, হবে না। দেখুন, প্রতিশোধ প্রতিশোধ কত নির্মমভাবে আসে। অপমানের শাস্তি আজকে যেন নিজেরই নিজের গলার মালা হয়ে গেছে আপনার। দেখুন দেখুন, আমার কি সৌভাগ্য, আমার কি সৌভাগ্য, আজকে আপনার ছেলের জন্য আমার মেয়েকে আপনি ভিক্ষে চাইতে এসেছেন, ভিক্ষে। না, দেব না। একটা কথা মনে রাখবেন ম্যাডাম, আমি যে যন্ত্রণায় তিলে তিলে দগ্ধ হয়েছিলাম, আমার মেয়েকে সেই যন্ত্রণায় ফেলে দিতে পারবো না, পারি না। প্রয়োজনে প্রয়োজনে মেয়েকে কেটে কেটে টুকরো করে দেবো, পানির জলে ভাসিয়ে দেব, কিন্তু না, আপনার ছেলের পুত্রবধূ হতে দেব না। কথাটা মাইন্ড it.